Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আমি সুমনা, খাওয়া হবে জমজমাটে আজকে একটা জমজমাটিয়াল জিভে জল আনা জলপাইয়ের আচার নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচার কি করে বানানো খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে, আর যার স্বাদ আর গন্ধ হবে অতুলনীয়। চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো জলপাই নিয়েছি, এগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি জলপাইগুলোকে। এখন এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম টক ঝাল মিষ্টি আচার বানাবো, যার সুগন্ধ আর স্বাদ জিভে জল আনতে কিন্তু বাধ্য হবেই। একটু বেশি পরিমাণ বানিয়ে ওই আচারটা, নাহলে কিন্তু শুধু মুখেই একবারেই কিন্তু শেষ হয়ে যাবে। এত সুন্দর টেস্টি হয় আচারটা। ভালো মতো এখন মাখিয়ে নিয়েছি, ঘন্টাখানেক একটু আমি এটা রোদ্দুরে রেখে দিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম 1/4 চামচ গোলমরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ ধনে, গোটা ধনে, দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোটা জিরে, 1/4-এর কম 2/3 পার্ট দিয়েছি 5 ফোড়ন আর সর্ষে। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা লো রেখেই করছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি মৌরি হাফ চামচ মতন। দিয়ে এখন সমস্ত উপকরণগুলোকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ডিপ ফ্রাই করব না, জাস্ট একটা হালকা স্মেল আসা পর্যন্ত একটু এটাকে আমি ভেজে নিচ্ছি। মশলা ভাজাটা হয়ে গেছে, এখন একটা মিক্সির বাটিতে ঢেলে নিলাম। দিয়ে এটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করিয়ে নিচ্ছি। ততক্ষণ মশলা গুঁড়ো হতে হতে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য সময় নিচ্ছি। তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। একটু ফোড়নটা লো ফ্লেমে ভেজে নিচ্ছি, সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। আর এদিকে দেখো জলপাইগুলি ছাদ থেকে নিয়ে চলে এসেছি রোদ্দুর লাগিয়ে নিয়ে। এর মধ্যে একটু তেলের মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে আচারটা একটু ঝাল ঝাল খেতে হবে আর কালারটাও খুব সুন্দর আসবে।
তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়োটা একটু কষিয়ে নিলাম। এর মধ্যে এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। অল্প একটু তেলের মধ্যে ভেজে নিলে আচারটা অনেক দিন ভালো থাকবে, আর জলপাইয়ের থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে, আচারটা খেতেও বেশ মজা আসবে। তবে জলপাই যেহেতু খুব নরম হয়, অল্প একটু নাড়াচাড়া করলেই হয়, এর গা থেকে অনেকটাই সফট হয়ে যায়, মাংসের পথটা অনেকটা ছেড়ে যায়, আর তাতে কিন্তু আচারটা বেশি খেতে সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেমটা লো রেখে রেখে জলপাইগুলোকে একটু ভেজে নিতে হবে। এখন এটা জলপাইটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে করছি, তোমরা যদি মনে করো চিনি দিয়েও করতে পারো, তবে আচার একটু গুড় দিয়ে করলেই বেশি ভালো হয়। আর গুড়টার আমি এখানে কোনো জল ইউজ করলাম না, তবে গুড়টা যত হিট পেয়েছে আস্তে আস্তে গলে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়েই আমি কিন্তু রান্নাটা বানাচ্ছি। একটু খুন্তি দিয়ে জলপাইয়ের গাগুলোকে একটু আমি নরম করে দিচ্ছি, যাতে আচারটার সুন্দর খেতে হয়, আর জলপাইয়ের টক ভাবটাও আচারের মধ্যে মিশে যায়, আর জলপাইয়ের ভিতরেও যেন টক ঝাল মিষ্টিটা ভালো করে ঢোকে। এই আচারের এত সুন্দর একটা ফ্লেভার বেরোয় যেন মনে হয় সবটাই খেয়ে নিই। ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন একদমই লো রেখেছি, আর একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে এক চামচ আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যাতে আচারটা বহুদিন পর্যন্ত ভালো থাকে, এক বছর পর্যন্ত, এর জন্য একটু আমি ভিনিগার এখানে দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। দেওয়ার পর ভাজা মশলাটাকে একটু মিশিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার জলপাইয়ের টক ঝাল মিষ্টি চটপটা আচার। দারুণ টেস্টি এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করো, আর একটু বেশি পরিমাণ বানিও, নাহলে কিন্তু খেতে খেতে এটা কম পড়ে যাবে। তবে আমি একটু অল্প পরিমাণে বানিয়েছি, কারণ অনেক রকম আচারের রেসিপি তো আমায় দেখাতে হয়, সেই জন্য অল্প পরিমাণ বানিয়েছি। তবে আমাদের কিন্তু এটা একদিনেই শেষ হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি, এটাকে একটু ঠান্ডা করে নেব। আর এই আচার খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে একটা সুন্দর ভিডিও দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকে তোমার মূল্যবান সময় কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী দিন Khaowa Hobe Jomjomat-এর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।